মানুষের মুখোশ পড়া এই চার ধরনের অমানুষগুলোর থেকে আজই সাবধান হও। নাম্বার ওয়ান, যারা তোমাকে ম্যানুপুলেট করবে। এরা চাইবে প্রত্যেকটা মুহূর্তে নিজের সুবিধার্থে তোমাকে প্রভাবিত করতে। নাম্বার টু, নীরবে তোমার সাথে তুলনা করবে এবং প্রতিযোগিতার খেলায় মেতে উঠবে। তুমি লক্ষ্য করবে প্রত্যেকটা মুহূর্তে তারা নিজের সাথে তোমার একটা তুলনা টেনে নিয়ে আসছে। শুধু তাই নয়, মনে মনে কিন্তু একটা প্রতিযোগিতার খেলায় তারা মেতে উঠেছে। নাম্বার থ্রি, মাঝে মাঝে হয়তো এমন কিছু পরিস্থিতি তারা তৈরি করবে যাতে সকলের সামনে তোমাকে ছোট করা যায়। নাম্বার ফোর, প্রত্যেকটা মুহূর্তেই দেখবে তুমি যাই ভালো কাজ করো না কেন খুঁত কিন্তু ধরবে, মানে একটা না একটা খুঁত এদের ধরা চাই। তোমার যতই ভালো গুণ থাকুক, তুমি যতই তাদের জন্য অনেক কিছু করো না কেন, কিচ্ছু লাভজনক হবে না। অর্থাৎ এদের মুখ থেকে তোমার জন্য কোনো প্রশংসা কখনো বেরোবে না।